শুভ সন্ধ্যা বন্ধুরা, আজকের ভ্লগটা এখান থেকেই শুরু করলাম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমরাও তোমাদের ভালোবাসাতে অনেক ভালো আছি। আবারও aarjavi ফ্যামিলির নতুন একটা ভ্লগ নিয়ে তোমাদের সামনে আমরা হাজির হয়ে গেলাম। তো এখন দেখতেই পাচ্ছ অনেকটাই সন্ধ্যা প্রায় হয়েই যাচ্ছে। তো তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি যে দেখো একদম নিস্তব্ধ হয়ে আছে, আর প্রায় সন্ধ্যা লেগেই গেছে। আর মামাম কিন্তু এখনও ঘুমোচ্ছে, এখনও ঘুম থেকে উঠেনি। তো আজকে একটু লেট করেই ঘুম থেকে উঠবে আর কি, একটু লেট করেই ঘুমিয়েছে। তো এই যে দেখো সাতটা প্রায় বাজতে চললো, ঘুমতে ঘুমাচ্ছে এখনও। আর আমি এদিকে জানলা দরজা সব পর্দা টর্দা লাগিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে ঘরের মধ্যে লাইট জ্বলা থাকলে না বাইরে থেকে সব বোঝা যায়, দেখা যায়। আর এই যে ঘন্টাটা দেখছো, ঘন্টাটা হচ্ছে তোমার ঠাকুরের ঘন্টা। নিচের যে তোমার তোমার বাজে বাজে যে জিনিসটা, সেই জিনিসটা মাম্মাম সেদিন খুলে ফেলেছে। বারবার করে এটা নিয়ে খেলাখেলি করে। এই যে দেখো এখানে রাখি জিনিসপত্রগুলো ঠাকুরের, তো এখান থেকে মানে পা দিয়ে উঠবে, উঠে সমস্ত জিনিস গ্লাস সব কিছু নামাবে, প্রদীপ টদীপ নামিয়েও খেলা করে। তো এই যে ঘন্টাটা হচ্ছে তোমার ইয়েটা মানে ঝুলটা খুলে রেখেছে, তো সেটা তোমাদের দাদা এখনও লাগানোর সময় পায়নি, তার জন্য ঘন্টাটা নিয়ে এদিক ওদিক খেলে বেড়াচ্ছে। তো সেটাকে আমি ভালো করে রেখে দিলাম। আর বাইরে দেখেছো কত কাপড় চোপড় জমে মেলে দিয়েছে, এই এই হলো কাণ্ড। এখন তো বর্ষার দিন, এত এত কাপড় জমে থাকে, কিন্তু ওই যে তোমার শুকনা ভাবটা তো থাকেই না, ভেজা ভেজা ভাবটা রয়েই যায়। যতই রোদে দেই ততই দেখি ভেজা ভেজা ভাবটা রয়েই থাকে। আসলে রোদের তো টেম্পারই থাকে না, তাই না? রোদ রোদের তো মানে সে তাপটাই নেই, যেমনটা হলে আর কি রোদ টনটনা হলে কাপড়গুলো শুকোবে। তো চলো এদিকে আমি সন্ধ্যাবাতিটাও দিয়ে দিচ্ছি। আর একদম দেখো নিস্তব্ধভাবে একদম চুপচাপভাবে সন্ধ্যাবাতিটা দিয়ে দিচ্ছি। মামাম না আমাদের খুব সজাগ, একটু আওয়াজ পেলেই ঘুম থেকে উঠে পড়ে। আর ও তো সারাদিন তেমন ঘুমায় না, এই দুপুর টাইমটুকুই ঘুমায়। তো আজকে একটু লেট করেই ঘুমিয়েছে, তার জন্য লেট করেই ঘুম থেকে উঠবে আর কি। তো আমি ওই জন্য চুপচাপ করে আস্তে আস্তে করে সন্ধ্যাবাতি দিয়ে দিচ্ছি। আর ওদিকে কিন্তু ম্যাগি আজকে বাড়িতে নেই, আমি তো জানতাম না। তো আমি সন্ধ্যাবাতি দিয়ে মামামের সাথেই ছিলাম আর কি। পরে রাত্রে জানতে পারলাম যে ম্যাগি আজকে বাড়িতে নেই, ওরা হচ্ছে ওর মাসির বাড়ি ঘুরতে গেছে। তো এদিকে আমি আস্তে আস্তে করে আর উলুধ্বনিও দিলাম না, একদম নিস্তব্ধভাবে ঠাকুরের নাম করে সন্ধ্যাবাতিটা দিয়ে ফেললাম। আর এদিকে হচ্ছে তোমার যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো ভাবলাম যে একা একা ঘরে কি করব, তাই হচ্ছে তোমার দুধটা গরম বসিয়ে দিয়ে দিলাম। আর এদিকে বোতলের জলগুলো শেষ হয়ে গেছিলো, তো সেগুলোই আর কি ভরে ভরে রাখছিলাম। আর ওদিকে বারবার করে দুধটা দেখছিলাম, বাইসার যদি উল্টে পড়ে, মানে এটা তো মানে দুধ গ্যাসে বসিয়ে দিলে এটাই একটা খুব খারাপ ব্যাপার যে যখন তুমি দুধের মানে দুধটার সামনে দাঁড়িয়ে থাকবে তখন কোনোভাবেই সেটা হচ্ছে ফুটবে না, আর যে একটু সরে যাবে ব্যাস সে হচ্ছে উথাল হয়ে পড়ে যায়। তো এদিকে মামামের বোতলে জলটাও শেষ হয়ে গেছিলো, তো সেটাও ধুয়ে টুয়ে ভরে রাখলাম। আর এদিকে আমি দুধটা গরম হয়ে যাওয়ার পরে একটু চা বানিয়েও খেয়ে নেব, কারণ আজকাল তোমাদের দাদা তো অনেকটাই লেট করে বাড়ি আসছে, তো তখন আর চা খাওয়াটা সেরকমভাবে হয় না। আর ওই ধরে নাও সাড়ে আটটা নটা বেজে যায় চা খেতে খেতে, তখন রাতের খাওয়ার মানে খেতে আরও লেট হয়ে যায়। তো সেই জন্যেই আর কি ভাবলাম যে ঘরের মধ্যে একা একা কী করবো, একটু রিলস বানিয়ে একটু ভিডিও টিডিও করে তারপরে হচ্ছে তোমার একটু চা বসিয়ে দিলাম। তো ওদিকে চাটা ফুটছে আর আমি এদিকে ওয়েট করে আছি, আর মাম্মাম তো ওদিকে ঘুমাচ্ছেই। তো এটা কিন্তু তোমার হচ্ছে তোমার বুধবারের ভ্লগ। তো আমি বুধবার দিনের সন্ধ্যাটা তোমাদের সাথে তুলে ধরেছি, সন্ধ্যা রাত সবটাই তুলে ধরেছি তোমাদের সামনে। তো যাই হোক, এদিকে চাটা হয়ে গেছে, চাটাও নামিয়ে নেব। আর চাটা খেতে খেতে একটু মোবাইলটা দেখবো এই আর কি। আর একদম তো চুপচাপ হয়ে ঘরের মধ্যে আছি, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো। মাম্মাম ঘুমোচ্ছে না, একদমই আওয়াজ করতে চাই না, মানে ওর ঘুমটা বেকার ভেঙে যাবে, খুব খারাপ লাগে। আর কাঁচা ঘুম ভাঙলে না ও খুব কান্নাকাটি করতে থাকে, মানে বাচ্চাদের যেটা নিয়ম, বাচ্চারা না দেখো বড়রাও কিন্তু ঘুমটা যদি ধরেছে ওই সময় যদি ঘুমটা ভেঙে যায় তাহলে কীরকম মানে অস্বস্তি বোধ হয়। আর আমার তো আবার মাথা ব্যথা উঠে যায়, মানে কাঁচা ঘুম যদি ভেঙে যায় ব্যাস তাহলে তো আর কি বলবো। তো যাই হোক, একদম খুব ধীরে সাস্তে এদিকে আওয়াজ করছিলাম আর ওদিকে দেখছিলাম। তো এদিকে চাটা ফটাফট খেয়ে নেব।
তো ঘড়িতে এখন নটা বাজতে চললো, আর তোমাদের দাদা খুব লেট করেই এসছে, সাড়ে আটটারও পরে মানে আসলো আর কি রুমে। তো যাই হোক, আমি এখন এই যে রাতে বানাবো হচ্ছে রুটি, আলু ভাজা, ডিমের অমলেট। তো তার জন্য এই যে কড়াইটা বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দিলাম, কড়াই গরম হচ্ছে। এই যে আলু ভাজা কুটে রেখেছি, আসার সময় ডিম নিয়ে এসছে, ডিমটা শেষ হয়ে গেছিলো তো ডিমটা নিয়ে এসছে। আর সত্যি কথা বলতে গেলে কি বলো তো, ডিম মানে তোমাদের দাদার মানে রুটি, আলু ভাজা, ডিমের অমলেট ওর ফেভারিট খাবার, যেটা ওর রাতে লাগবেই। তো মামামও আজকে লেট করে ঘুম থেকে উঠেছে সন্ধ্যাবেলা, তোমরা তো দেখলেই সাতটার সোয়া সাতটা। হ্যাঁ বলো, এটা মুখে দেয় না, এটা সাবান, ঠিক আছে, এটা সাবান, মুখে দিতে হয় না। তো যাই হোক, মামামও আজকে অনেকটা লেট করে ঘুম থেকে উঠেছে, যার জন্য মাম্মামকে আর হচ্ছে সন্ধ্যাবেলা খাওয়াইনি। এই আর পাঁচ দশ মিনিট পরে মানে ভাজাটা বসিয়ে দিয়ে রুটিটা মেখে আমি ওকে খাওয়াবো, কারণ হচ্ছে যেহেতু অনেকক্ষণই সে খেয়েছিল দুপুরবেলা, তো ওকেও খাওয়াতে হবে।
তোমাদের দাদা ফ্রেশ হতে গেছে, বাথরুমে ঢুকেছে, ফ্রেশ হচ্ছে, যেহেতু এলো কিছুক্ষণ আগে তোমাদেরকে তো বললাম। ইদানিং এত লেট করে বাড়ি আসে কি আর বলবো। আগে আগে আমি যখন ফোন করতাম তোমাদের দাদাকে ছটার সময় ফোন করতাম, আর এখন জানো সাতটার সময় ফোন করি তাও খবর নেই। কালকের থেকে আর বলেছি আটটার সময় ফোন করবো, আগে আর ফোন করবো না। আর ম্যাগিরা আজকে বাড়িতে নেই, ওরা গেছে ওর হচ্ছে মাসির বাড়ি। ওর মাসির যে ওই যে মেয়েগুলো যে পুচকি দুটো যে আসতো আমাদের ঘরে খেলা করতো মামামের সাথে, ওদের আজকে বার্থডে, তো ওদের বার্থডে বাড়িতে গেছে। তো ওরা আজকে আর আসবে না, কালকে আসবে, মানে আগামীকাল আসবে। আর আমি এদিকে মাম্মাম তার জন্য ঘরেই খেলা করছে, ভাজাটা বসিয়ে দিলাম। বাবা কোথায় তুমি? দেখো এই দুদিন থেকে কি যে একটা মজা পেয়েছে, সে চোখের তলায় শুয়ে বসে থাকে। দেখো বাবা বের হয়ে আসো, দেখেছো? এই যে দেখো কি যে মজা পায়, চুপটি করে বসে থাকে, চুপটি করে বসে থাকবে গিয়ে। তো যাই হোক, এদিকে আমি ভাজাটা বসিয়ে দিলাম। এখন আটাটা মাখবো, মেখে হচ্ছে রুটিটাও করে নেব। মামামকে খাওয়াতে হবে, তোমাদের দাদাকে বলবো না হয় ওকে খাওয়াতে বসিয়ে দিতে, তারপরে আমি খাওয়াবো, নাহলে আর লেট হয়ে যাবে আর কি। এক হাত দিয়ে ফোন ধরেছি তো, তাই একটু অসুবিধা হচ্ছে একটু বের করতে। বাইরে আপাতত তো বৃষ্টি নেই, আকাশ একদম পরিষ্কার, আবার রাতে হতে পারে, সেটাই হবে কথা। বা বাইরে তো তোমরা দেখলে প্রচুর কাপড় রয়েছে, বাথরুমেও আমার মানে কিছু কাপড় ধুয়ে উপরে রেখে দিয়েছি জল ঝরার জন্য, ওগুলো মেলে দিতে হবে। রাত্রেবেলা খাওয়া দাওয়া করে তারপরে ঘরের মধ্যে সব মেলে দেবো আর কি। এখন তো ইদানিং এটাই করছি, মানে ঘরের মধ্যেই কাপড় মেলে দিচ্ছি সব। এই যে দেখো দুটো দড়ি টাঙিয়েছি এপাশ দিয়ে ওপাশ দিয়ে, এ মানে এত এত কাপড় হয় এখানে রাত্রেবেলা টাঙিয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি, কি করবো তাছাড়া উপায় নেই। দেখো চোখের তলা ঢুকে কি করছে দেখো।
তো এদিকে রুটিটাও প্রায় হয়ে যাচ্ছে, রুটিটা বানিয়ে ফেললে মামামকে খাওয়াতে বসবো। কারণ হচ্ছে তোমাদের দাদা হচ্ছে তোমার আসলো যেহেতু অফিস থেকে, তো একটু মানে ওরও তো রেস্টের দরকার, তো ভাবলাম যে আমি ওকে খাইয়ে দেবো। আর এদিকে রুটিটা হয়ে গেছে যেহেতু, তো আমি ওকে খাওয়াতে বসলাম। তো চলো আজকের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা জানিও। যারা নতুন দেখছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, অবশ্যই একটা লাইক লাইক করে দিও, আর খুব ভালো লাগলে কমেন্টস করবে, আর হচ্ছে অবশ্যই শেয়ার করে দিও, ঠিক আছে? চলো বন্ধুরা, টাটা, গুড নাইট সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট ভ্লগে।